আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতু। Al-Jawad হ্যাচারি এন্ড হাঁসের খামারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আপনারা জানেন যে আমরা দীর্ঘ পঁয়ত্রিশ বছর যাবৎ উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো ফুটিয়ে বিক্রয় করে আসছি। আমাদের নিজস্ব হ্যাচিংয়ের মাধ্যমে উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো বিক্রয় করে থাকি। এখানে পাচ্ছেন খাকি ক্যাম্বেল, বেইজিং, কাকলি, রূপালি, ব্ল্যাক হোল, পেকিং স্টার সহ সকল প্রজাতির উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো আমরা অত্যন্ত সুলভ মূল্যে বিক্রয় করে থাকি। আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ শহর অথবা তারাকান্দা বাজার থেকে কোদালধর বাজার হয়ে বড়ইবাড়ী বাজার সংলগ্ন মৌলভীবাড়িতে অবস্থিত। দেশের যে কোনো প্রান্ত থেকে ময়মনসিংহ শহর অথবা তারাকান্দা বাজার চলে আসবেন, তারপর থেকে কোদালধর বাজার হয়ে বাল থাকে সেদিকে লক্ষ্য রেখে আমরা এগোচ্ছি।
এদেশে যাতে কোনো বেকার যুবক না।
প্রান্তিক পর্যায়ে আমরা হাঁসের বাচ্চাগুলো পৌঁছে দেওয়ার দূর চেষ্টা চালাচ্ছি। দেশের চাষিরা অত্যন্ত পরিশ্রম করে খাদ্যের যোগান দিয়ে আসছেন। হাঁসেরও হাঁস একটি আমিষ জাতীয় খাদ্য, তাতে মাংসেরও প্রয়োজন মিটে এবং ডিমেরও প্রয়োজন মিটে দেশের জন্য। দেশের জন্য অত্যন্ত লাভজনক একটি পেশা হাঁসের খামার। হাঁসের খামার করে গড়ে তুলতে পারেন উন্নত জাতের হাঁস পালন এবং লাভজনক একটি পেশা গড়ে তুলতে পারেন। হাঁসের সাথে সম্পৃক্ত হন, বেকারমুক্ত জীবন গড়ুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিও শেষে আমাদের ভিজিটিং কার্ড দেওয়া আছে, সরাসরি হ্যাচারি থেকে হাঁসের বাচ্চা ক্রয় করবেন এবং লক্ষ্য রাখবেন যে উন্নত জাতের হাঁসের বাচ্চা ক্রয় করলে অবশ্যই প্রতারিত হবেন না। সরাসরি হ্যাচারি থেকে হাঁসের বাচ্চা নেবেন এবং এই নাম্বারটিতে ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে। লাস্টের একুশ নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।